করতে যে নতুন করে মিলন হবে, ওই জন্য নেমন্তন্ন করতে।
নেমন্তন্ন করতে এসছি, ভর পেট খেয়ে যাচ্ছি।
এক
সাজা গুজাই হচ্ছে না দু ঘন্টা ধরে। হ্যাঁ, মনে কি আর বলবো সত্যি।
আরে
কোথায় যাচ্ছ এত সাজুগুজু করে?
নে,
দেখ এবার কি, দেখ দেখো দেখো না
সামনে আমাদের মিলনের দিন আসছে তো, তাই সবাইকে নেমন্তন্ন করতে যাচ্ছি, বুঝতে পেরেছো?
ও
তোমাদের তো আবার মনে হবে যে মিলনের দিন মানে আবার কি ফুলশয্যা বিয়ে, সেটা দেখতে থাকো, অবশ্যই সারপ্রাইজ একটা আছে, তাই সবাইকে নিমন্ত্রণ করতে যাচ্ছি।
সেটা দেখতে থাকো।
কাথাই নেমন্তন্ন করতে যাবে, কাদের বাড়ি যাবো, ওই
কাথাই
কাঁথা।
কাথাই মানে কোথায় বুঝে নিতে হবে আর কি।
ও সেটা বলো।
ও
তো ওই জন্য রেডি হয়ে গেছি, এই যে বেরোবো বলে। আর এ দেখো একটা নতুন ড্রেস আপ পরে নিয়েছি, এটা তো মন্দিরা বিবাহ বার্ষিকীতে পেয়েছে, এটা আমিও পেয়েছি জন্মদিনে, ম্যাচিং ম্যাচিং অনেকটাই হয়েছে কাছাকাছি, তাই আর কি পরে নিলাম। তো চলো যাই, গিয়ে আবার দেখা হচ্ছে।
ছবি তো
তো তারপর বেরিয়ে পড়েছি আর কি উদ্দেশ্যে, মানে যেটা আমাদের গন্তব্যস্থান, এক জায়গায় নয় কিন্তু দুটো দুটো জায়গায় গন্তব্যস্থান। এই যে হাইওয়ে ধরে যাচ্ছি, আর এনএইচ থার্টি ফোর বা এনএইচ বারো যে রাস্তাগুলো করেছে এত সুন্দর, আর ভিউটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। তারপর আমরা যাচ্ছি আর যাচ্ছি যাচ্ছি, এত সুন্দর লাগছে না। হ্যাঁ, তোমরা অনেকে অনেক কিছু বলেছো, আমি কিন্তু কমেন্ট বক্স দেখেছি। দেখো আমি একটা কথা বলি, গত পরশুদিন আমি একটা ভিডিও বানিয়েছিলাম আরজি কর নিয়ে, জানি না কতজন কতজনা দেখেছো। তো হ্যাঁ, অনেকেই অনেক কিছু বলেছো, কিন্তু বিশ্বাস করো আমরা সত্যি খুব ভালো আছি। কেন বলো তো, কাউকে তো আমরা রেপ করার মতন জায়গা নেই।
ঠিক আছে, চুপ করো চুপ করো।
তাই জন্য কোথায় যাবো ওই জন্য
হ্যাঁ
দাঁড়া, ফোন তো তো বলবো,
এক্ষুনি ফোন করেছিল।
আমায় করেছিল তা।
হ্যালো হ্যালো, তাহলে তুমি কি বলছো যে তোমার বাড়ি কি যাবো না তুমিও বেরিয়ে যাবো, আর যেতে পারবো না?
হ্যালো। হুম। শোনো, আমি বিশ্বাস করিনি, তোমরা ঢপের কীর্তনটা অন্য জায়গায় দিও, ঠিক আছে? প্রিয়াঙ্কা কি কে কি ও কি কিরকম টাইপের কি সব আমি জানি, সুতরাং ঢপের কীর্তনটা অন্য কোথাও দিও, এই ঢপের কীর্তন আমাকে দিয়ে লাভ নাই।
রাস্তায় দেখা হলো, তোমাকে কি বলবো, সেই বললো এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন তোমরা তাহলে ইস্কনে বসো।
হুম হুম হুম।
দিয়ে আমি বললাম
তোমরা এক গঙ্গা এক গঙ্গা জলে বেশ দাঁড়িয়ে বললেও আমি বিশ্বাস করবো না, ঠাকুরের নাম নিয়ে বললেও বিশ্বাস করবো না।
না না, ওই ঠাকুরের নাম ফাম নিতে পারবো না, এমনি বিশ্বাস কর।
বিশ্বাস করি না আমি।
তাহলে কি হবে, তাহলে এখানেই বসে থাকবো
হুম, আমি বিশ্বাস করি না।
না? বলো তুমি বলো।
না কি বলবো,
তুমি রিয়াঙ্কাদের বাড়িতেই আছো।
আরে না না নেই নেই,
আমরা আমি এক এক পার্সেন্ট।
বিশ্বাসও আমি করছি না।
না না, ওই মন্দিরের আরতিটা দেখবো বলেই আমি বললাম যে চলো, আমরা তো কখনো আসিনি এর আগে, এই প্রথম আসছি।
অসম্ভব। আমি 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 যদি এক ফোঁটাও তোমার এই কথাটা বিশ্বাস করতাম তাহলে পরে আমি তোমাকে ভিডিও কল করতাম কিংবা বলতাম দিব্যি দিয়ে বলো, হেনা তেনা করতাম, কিন্তু আমি তো বিশ্বাসই করি না। আমি তো কি করবো প্রমাণ চেয়ে?
তাহলে তুমি শিওর যে আমরা নেই ওখানে?
একদম। রিয়াঙ্কা এই অন্য কিছু বললেও তো বিশ্বাস করবো কিনা ভাবতাম, কিন্তু যেটা বললা যে দেরি হয়েছে বলে রিয়াঙ্কারা বেরিয়ে গেছে, ও আবার ফোন রিসিভ করে আবার বলেওছে যে আমরা তোমরা আসছো না তাই আমি বেরিয়ে গেছি, এটা একটা অবাস্তব ব্যাপার। তুমি যদি ফোন করো রিয়াঙ্কা বলবে আমি যেখানে আছি এক্ষুনি বাড়ি আসছি, দাঁড়াও, এরকম বলবে।
তাহলে তুমি তো এত ভালোবাসো রিয়াঙ্কা দিকে, এত বিশ্বাস করো, তাহলে গলাও চিনতে পারবে না?
না, গলাটা চেনা সম্ভব না। গলা তো আমি এখন এমন একটা গলা করবো তুমি তোমার কোনো ক্ষমতাই নেই আমাকে ধরবা।
তাহলে তুমি তুমি আমার গলা আর রিয়াঙ্কা দির গলা ঘুরিয়ে ফেলবা তো?
করবো না, তা ফেলবো না।
তাহলে এক্ষুনি তো ফেললে
ও রিয়াঙ্কা কথা বললো?
তো, তোমার সঙ্গে তো ওই কথা বললো,
ও হতে পারে, ওর গলা তো যে গলা চেঞ্জ করে নিয়েছে, তার চেঞ্জ
এটা হাসতে দাঁড়িয়ে দাঁড়িয়ে
এত আমি গলা চেঞ্জ করিনি, আমি
করে দিলে
গলা।
নর্মাল ভাবে কথা বলেছি। এখন তুই এত বিশ্বাস করিস আমাকে, কিন্তু আমার গলাটাই চিনতে পারলি না। আর বলিস না, কারেন্ট চলে গেছে জানিস।
যাই, এই সুযোগটা পেলাম যখন ভাবলাম যে একটু ইয়ার্কি মারি, একটু প্রাঙ্ক করি। ও বাবা,
দেখো কত ভালো বান্ধবী আমার, দেখেছো?
বার খাইলো কে রে ক্ষুদিরাম রে।
আমি বাবা এত বুঝি না।
আরে হাওয়া দিতে হবে না,
আমি হ্যাঁ গরম লাগছে তো মনে আছে না, একটু কথা বলো,
না, দুধ কারেন্ট আসছে আর যাচ্ছে এখানে।
গরম লাগছে না, লাগছে না।
যাচ্ছি। হ্যালো।
তো মন্দিরাদির সাথে একটুখানি ইয়ার্কি করে নিচ্ছিলাম। আর এই দেখো দিদিভাইরা যে প্লে বটন পেয়েছে সেটাই আর কি দেখাচ্ছিলাম, কারণ সত্যি কথা বলতে দিদিভাইদেরও একটা প্রবলেম ছিল, অনেক দিন পরই প্লে বটন পেয়েছে। তোমরা সবাই জানো আমাদেরও প্লে বটন পাওয়ার কথা, কিন্তু এখনও একটু প্রবলেম আছে বলে এখনও সেটা আমি নিয়ে উঠতে পারিনি। সেই সব নিয়েই কাল কথাবার্তা হচ্ছিলো, অনেক কিছু শিখলাম। দেখো শেখার তো শেষ নেই, জানারও শেষ নেই। তো তারপরে আমি তো খুবই আনন্দিত, এবং তোমরা হয়তো অনেকে কমেন্ট করতে পারো তোমাদের কি রোজ রোজই ফুলশয্যা, রোজ রোজই মিলনের দিন, কী ব্যাপার? দেখো একটা কথা বলি আজকে, এই যে আরজিকরের ঘটনাটা ঘটে গেল, তোমরা সবাই দেখছো, জানছো। অনেক মানুষ আমাদের বলেছে তোমরা কেন কিছু বলছো না। আমরা পরশুদিন এই নিয়ে একটা ভিডিও করেছি, অনেক কিছু জেনে তারপরে ভিডিও করেছি, লোকের কথা শুনে ভিডিও আমরা করিনি।
তো সেখানে দাঁড়িয়ে এটা বলবো, boishakhi mondira সমকামী হতে পারে, দুজন দুজনকে বিয়ে করে একসাথে থাকতে পারে, কিন্তু বিশ্বাস করো আমাদের দ্বারাই না কোনো মায়ের কোল খালি হবে, না কোনো বোনের জীবন নষ্ট হবে, না কোনো এই অত্যাচার হবে, না কোনো মানুষের এই জীবনে দাগ কেটে যাবে। বিশ্বাস করো, সত্যি কথা বলছি, এই বিষয়টা নিয়ে না সত্যি আমরা খুব গর্ব করি, কারণ mondira boishakhi সেই ক্ষমতাটা নেই। অনেকে হয়তো বলবা যে সমকামী এটা আবার কেমন, বিশ্বাস করো আজকের দিনে দাঁড়িয়ে বলছি, এর থেকে একটা মেয়েকে বিয়ে করে এই যে আছি না, অনেক ভালো আছি, বিশ্বাস করো। এই যা চারিদিকে যা ঘটনা দেখছি, যা হচ্ছে, সত্যি বলছি পুরুষ জাতিটার ওপর না মাঝে মাঝে সত্যি বিশ্বাস করো কিরম যেন গাটা ঘিনঘিন করে ওঠে, যে সত্যি এরা দাবি করে আমরা পুরুষ, আমরা পুরুষ, কিন্তু সত্যি কি এটাই পুরুষত্ব? মানে এই জিনিসটাই সব, মানে এর বাইরে মানুষ কিছু ভাবতেই পারে না। এই যে তোমাদেরকে বলছি ফুলশয্যা, ফুলশয্যা মানেই কি শুধু শারীরিক মিলন? এর বাইরে কি মানুষ আর কিছু ভাবতেই পারে না? সত্যি দেশটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে বিশ্বাস করো। সত্যি বলছি, আজকে কোথাও গর্ব করে বলছি, আর পাঁচটা মানুষের চিন্তাধারা আর আমাদের চিন্তাধারা সত্যি আকাশ পাতাল তফাৎ বন্ধুরা, সত্যি বলছি। সেই চিন্তাধারা নিয়ে আমরা যেটা চলি, আমরা নিজেদেরকে সত্যি খুব গর্ব ফিল করে আমরা চলি যে অন্তত এরম পুরুষগুলোর মতন চিন্তাধারা তো আমরা না, যারা শুধুমাত্র এই শারীরিক বিষয়টাই বোঝে, কত মানুষের জীবনটা চলে যাচ্ছে, আজকে এই মানুষটার জীবনটাই শেষ হয়ে গেল। বিশ্বাস করো আমরা সত্যি ভালো আছি, সত্যি ভালো আছি। হ্যাঁ, সামনে আমার বাড়িতে অনুষ্ঠান, কী অনুষ্ঠান সেটা অবশ্যই তোমাদের বলবো, সেটার জন্য আমাদের ব্লগে চোখ রাখতে হবে, কারণ দেখতেই পাচ্ছ আমরা সবার বাড়ি কিন্তু গেছি নেমন্তন্ন করার জন্য। সত্যি কথা বলতে কি জানো তো, আমরা না সবাই কিন্তু সবার মতো করে বাঁচার চেষ্টা করি, কারোর কাছে ভালো কারোর কাছে মন্দ, ভালো খারাপ নিয়েই কিন্তু এই পৃথিবী। কিন্তু কি বলো তো, চারিদিকে যা দেখছি না, সেই জায়গায় দাঁড়িয়ে আমি মন্দিরা সত্যি সত্যি প্রতিদিনই এই চিন্তা ভাবনাটা করছি যে আমরা সত্যি অনেক বেটার আছি। অন্তত কাউকে তো সেই একটা মেয়ের জীবন নষ্ট করার মতন ক্ষমতা তো mondira boishakhi নেই। সমলিঙ্গে বিয়ে করেছি সেটা আমাদের চয়েস বা আমাদের ভালোবাসা, আমাদের কি বলো সব কিছু, কিন্তু তার মানে এটা নয় যে একটা মেয়ের জীবন আমরা নষ্ট করে দিতে পারি। সেখানে দাঁড়িয়ে সত্যি আমরা খুবই সুন্দরভাবে বাঁচছি। তো আশা রাখি এই নিয়ে তোমাদের বলার মতন আর কোনো ভাষা নেই। অনেকেই বলো তো চারিদিকে তো এত কিছু হচ্ছে, তোমরা কেন নীরব? বাবা, boishakhi mondira যদি গলা ফাটিয়ে চিৎকারও করে ফেলে, যাদের মানসিকতাটা ঠিক এটাই, কোনোদিনই তাদেরকে পাল্টাতে পারবে না। আজকে তো এত কিছু দেশে হচ্ছে, এত কিছু মিছিল মিটিং হচ্ছে, আলটিমেটলি কি হবে? জাস্ট দশ বারো পনেরো দিন যেতে দাও, তোমরাই দেখতে পাবে সব থমকে যাবে। কেন বলো তো? একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, এটাই আলটিমেটলি হয়। কারণ এখন এই যে ব্যাপারটা হচ্ছে, এখন সবাই খুব এটা করো ওটা করো সেটা করো, আমরা সবাই কিন্তু করছি কম বেশি, কিন্তু আলটিমেটলি যারা মানে আর কি প্রশাসন যে ব্যাপারগুলো করার, তারা যতক্ষণ না সব কিছু ঠিকঠাক করছে, আমরা রোগড়ে গোজড়ে কিছুই করতে পারবো না। কেন বলো তো? ওই যে বললাম, যারা পরশু দিনের ভিডিওটা দেখোনি আমার, তারা হয়তো জানোই না, তা আমি বলবো পরশু দিনের ভিডিওটা একবার দেখো, নাহলে আমি এই আই বটনে দিয়েও দিচ্ছি ভিডিওটা, তোমরা দেখে নিও যে আমরা কারোর কথাই না, কতটুকুনি জেনে আমরা এই ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, আমরা তো দেখতেই পাচ্ছ চলে গেছিলাম এম এস ফ্যামিলি মন্দিরাদির কাছে নেমন্তন্ন করতে, কারণ আমরা সেদিনকে নেমন্তন্ন করতেই বেরিয়েছিলাম, কারণ সামনে আমাদের বাড়িতে কিন্তু আবার একটা অনুষ্ঠান, হ্যাঁ আমাদের আবারও মিলন হবে, আবারও আমরা একত্র হব। আর ওই যে আগেই বললাম, যাদের কাছে ফুলশয্যা মানে শুধু শারীরিক মিলন, বিশ্বাস করো সেই মেন্টালিটি নিয়ে অন্তত mondira boishakhi চলে না। আমাদের কাছে মিলন মানেই কিন্তু একটা আনন্দ, কি বলবো, দুজন দুজনের পাশে থাকা, একসাথে একত্রে করে আনন্দ করা এবং খুব মজা করা এবং কিছু নিজেদের ব্যক্তিগত জীবনের সুখ দুঃখ সেটাকে শেয়ার করা। কেন বলো তো, যে শান্তির বুকটা আমরা মাথা রেখে শোবো, সেই শান্তির বুকটা না সবার আগে বিশ্বস্ত হওয়া দরকার, তবেই না সেই মানুষটার সাথে তুমি পথ চলতে পারবে। আর এই দেখো, যারা তোমরা বলো না যে শারীরিক সম্পর্ক, এটা তো জাস্ট কিছু কদিনের জন্য, তারপর কিন্তু এই ভালোবাসাটা দিয়েই চলতে হবে। তাই আমরা সবসময় বলি যে আমি mondira boishakhi, কারা কি বলে বা কি ভাবে জানি না, আমরা শারীরিক দিকটা থেকে মেন্টাল দিকটা সব থেকে, মানে মানসিকতাটা আমরা সব থেকে আগে ভাবি আর কি। তো যাই হোক, জীবনে চলতে গেলে সব কিছুকে নিয়েই চলতে হবে, সেসব নিয়ে আর মাথা ব্যথা করে কী বা লাভ আর কী বা হচ্ছে। তো একটা জিনিসই জানি যে আজকে তোমার কাছে যদি সামর্থ্য না থাকে দিন চলার মতন, কেউ তোমাকে বলবে না যে এক মুঠো তুমি খেতে পেলে কি পড়তে পেলে। কারণ আজকে দেখো একটা জিনিস, একটা ডাক্তার সে আজকে আগামী প্রজন্মের জন্য কিছু মানুষের, মানে ডাক্তারকে আমরা ভগবানের সমান দেখি, তার জীবনই যখন অনিশ্চিত, সেখানে তো আমরা সত্যি খুব সাধারণ আর কি মানুষ। তো কি বলবো, এটা বলার মতন সত্যি কোনো ভাষা নেই, কিন্তু এটা ভেবে সত্যি খারাপ লাগে আমরা এমন একটা জায়গায় বাস করি, সব কিছু জেনে বুঝেও হয়তো সব কিছুই আবার ধামাচাপা পড়ে যায়, কোনো কিছুরই বিচার হয় না। এটাই সবথেকে খুব কষ্টের মানে একটা জায়গা আমাদের ভারতবাসী বা ওয়েস্ট বেঙ্গলবাসীর জন্য, ভারতবাসীর বলবো না, ওয়েস্ট বেঙ্গলবাসীর জন্য বিশেষ করে। তো যাই হোক, তারপরে দিদির বাড়িতে গিয়ে খুব আনন্দ করেছি, আর দিদি কিন্তু আমাদের পেট ভরে খাইয়েছে। তার আগে তো তোমরা দেখলে যে আমরা রিয়াঙ্কাদির বাড়িতে গেছিলাম, আমরা একই দিনে কিন্তু দু জায়গায় গেছিলাম।
আরো অনেক জায়গায় যাওয়ার কথা ছিল।
আরও অনেক জায়গাতেই যাওয়ার কথা ছিল, কিন্তু সময় ব্যাপারটা বোঝো তো, একসাথে এতগুলো, কারণ আমার বাড়ির পাশে তো এদের বাড়ি না, আমার বাড়ি থেকে অনেকটাই দূর। যদিও খুব একটা দূর না হলেও প্রায় ধরে রাখো প্রায় পঁচিশ ছাব্বিশ কিলোমিটার দূর আর কি। আর দিদিভাই আর কি দেখো নিজে হাতে করে কি কি রান্না করেছে, বেগুন ভাজা, আমার সব থেকে যেটা প্রিয় সেটা হচ্ছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, এটা আমার ভীষণ প্রিয়।
বেশি।
আর তার সাথে চিপস, তোমরা তো অনেকেই দেখো আমরা যখন নিজেরাও বাড়িতে খাই তখন আমরাও এটা সব সময় রাখি। আর তার সাথে করেছিল মটন কষা, জাস্ট অসাধারণ রান্না করেছিল, খুব তৃপ্তি করে খেয়েছি। আর সত্যি কথা এত ভাত দিয়েছিল, যেহেতু রাত্রিবেলা আমি অনেক ভাত আমরা তুলে নিয়েছি, দিদিভাই রাগও করেছে যে তোমরা কেন এত কম খাচ্ছ। দেখো সত্যি কথা বলতে বাড়ি ফেরার একটা ব্যাপার থাকে, আর রাত্রিবেলা এত এমনি আমরা ভাত কোনো দিন খাই না, কোনো নেমন্তন্ন বাড়ি ছাড়া বা কোথাও হয়তো খেতে গেলাম কোনো রেস্টুরেন্টে, তাছাড়া তোমরা কখনোই দেখবে না আমাদের চ্যানেল ঘেটে যে রাতে আমরা ভাত খেয়েছি কোনো দিন। রাতে আমরা সত্যিই ভাত খাই না। তো যাই হোক, দিদিভাই দিয়েছে, আমরা সবাই আনন্দ করে খেয়েছি এবং রান্না ভীষণই সুন্দর হয়েছে এবং অনেক গল্প, অনেক মজা, অনেক কিছুই আমরা করেছি। তো তারপরে খাওয়া দাওয়া মানে কি বলবো, এত ভালোবাসা পাবো এটা কখনো আমরাও ভাবতে পারিনি। কেন বলো তো, মানুষ আজ আছে সত্যি কাল নেই, কি হবে অহংকার করে, কি বা হবে দেমাগ দেখিয়ে, কি বা হবে মানুষকে ছোট করে বলো। যতক্ষণ বাঁচবো ততক্ষণ আনন্দ করে বাঁচবো, এটাই আমরা জানি। তো তারপর আমরা আনন্দ করে খেতে বসে পড়েছিলাম। আর সত্যি কথা বলতে যেহেতু রাতে বাড়ি ফেরার একটা ব্যাপার ছিল, দিদি বলছে থেকে যাও, রিয়াঙ্কাদের বাড়িতে যতক্ষণ থেকেছো আমার বাড়িতেও থাকতে হবে, কারণ তোমরা ওখান থেকে সব পেট ভর্তি করে এসছো। আর দিদি সত্যি তার আগে ফোন করে বলেছিল যে এখানে কিন্তু ডিনার করে যেতে হবে। আমি তো প্রথমে নাই করেছিলাম, এবং রিয়াঙ্কা দিও বলেছিল যে দুপুরে লাঞ্চটা তাহলে আমাদের সাথেই তুমি করবে আজকে। তা বিশ্বাস করো আমার কিছু ব্যাংকিংয়ের কাজ ছিল বলে আমি যেতে পারিনি। তা দিদিকে বললাম যে না দিদি, তোমার বাড়িতে একদিন খাবো, অবশ্যই খাবো, কারণ এখন তো যাতায়াত সব সময়ের জন্যই আছে, তুমি আজকে রাগ করো না। তারপর দিদির বাড়ি থেকে বেরোনোর সময় দেখো চাঁদটা কি সুন্দরই না লাগছে। তা আমরা একদম লাস্ট মুহূর্তে বেরোচ্ছি আর কি দিদির বাড়ি থেকে, এবং দিদিকে নেমন্তন্ন করে দিয়ে আসলাম যে সামনে আমাদের আবার সেকেন্ড বার ফুলশয্যা হবে, তো ওই জন্য আর কি তোমাকে নেমন্তন্ন করে আসলাম। আর এটা হচ্ছে দিদির বাড়ির কুকুরটা, তোমরা তো মন্দিরাদির ব্লগেই সব সময় কম বেশি দেখো।
তো তোমরা ভাবতে পারে আবার ন্যাকামো দেখতে হবে, আবার ন্যাকামি শুরু হয়ে যাবে। না না, দেখো সব কিছু যে যেরকম মেন্টালিটি নিয়ে ভাববে তার কাছে Mandira Baisakhi সেরকমই। তো আমি এটাই বলতে পারি যে জীবনে বাঁচতে গেলে সবসময় আনন্দ ইয়ার্কি অনেক কিছুই প্রয়োজন আছে। তা আর কুকুরটা দেখো কি খুশি। গেলাম, আমাদের আবার নতুন করে ফুলশয্যা হবে তো, হয়নি ঠিকঠাক, তাই দিদিকে নেমন্তন্ন করতে এসেছিলাম।
একদম আসবো।
তোমরা দেখতে থেকো ফুলশয্যাটা আবার কিভাবে হয় আর কি। কি দিদি ঠিক কি না?
একদম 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 একদম
তো ওই জন্য দিদিকে নেমন্তন্ন করতে এসেছি যে নতুন করে মিলন হবে, ওই জন্য নেমন্তন্ন করতে।
নেমন্তন্ন করতে এসেছি, ভর পেট খেয়ে যাচ্ছি।
একদম। তো যাই হোক, বাড়ির দিকে যাই, অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে।
একদম।
আবার আসবো কোনো একদিন
অবশ্যই, আবার আর কোনো একদিন না, আবার আসতে হবে।
আসবো। আর দিদি তো যাচ্ছেই, আবার নেমন্তন্ন করে গেলে।
একদম আসবো, যতবার ডাকবে ততবারই যাব।
একদম একদম। এই যে ভালোবাসাগুলো, এটা একদম সত্যি, যাদের দেখে আমরা এই জায়গাটা এসেছি তাদের বাড়িতে আসা মানে আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া,
একদম। কি বলো?
সত্যিই তো,
ভীষণ বড় পাওয়া। কারণ মানুষ, আমি একটা কথা আজকে বলি, মানুষ অনেকে অনেক কিছু ভাবতে পারে, কিন্তু সামনে এসে মিশলে বোঝাবে যে কে কী ধরনের মানুষ।
মানে যেগুলোকে দেখে দেখে মনে ইচ্ছা শক্তি জন্মেছে।
সুতরাং দূর থেকে কাউকে জাজ না করাটাই বেটার।
একদম।
তো চলো বাড়ির দিকে যাই তাহলে। তো তারপরে আমরা একদম রেডি হয়ে মানে আর কি বাইরে দিদি একটু ঘুরিয়ে দেখালো কোনটা কি বৃত্তান্ত, আর হচ্ছে তোমার দিদিদের আশেপাশে দিদির ভাসুর দেওর সবাই থাকে। যেহেতু আমরা ফার্স্ট টাইম গেছি তো ওই জন্যে আর কি সব ঘুরে ঘুরে দেখাচ্ছিলো। সত্যি দিদিদের বাড়িটা খুব সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। এবং মনের দিক থেকে তো কোনো কথাই হবে না, যার মন ভালো না তার সব কিছুই ভালো লাগে, বিশ্বাস করো। কারণ ওই যে বললাম, পরিস্থিতি মানুষকে অনেক কিছু বদলায়। একটা মানুষের তখনই তোমার প্রতি রাগ বা ঘৃণা জন্মাবে যখন দেখবে যে সে ঠিকঠাক লাইফস্টাইলটা চলছে না। কিন্তু আজকে যখন তোমরা আজকে একটা জিনিস দেখো, এই যে এম এস ফ্যামিলি বলো, আমরা বলো, রিয়াঙ্কাদি বলো, আমরা প্রত্যেকটাই কিন্তু সবাই খুব সাধারণ ঘর থেকে বিলং করি। কিন্তু ওই যে বললাম যে সবাই সবাইকে পছন্দ নাই করতে পারে, কারণ সবার মেন্টালিটি সমান নয়। তো সেখানে দাঁড়িয়ে আমরা যদি এখন ভাবি যে না এটা ভুল, এটা অন্যায়, তাহলে দেখো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার যারা তোমরা দেখছো। কারণ অনেক ঝড়ই অনেক সময় অনেক মানুষের জীবন দিয়ে বয়ে যায়। সেই জন্যই আমি বললাম, যেমন দিদিদের দিয়েও বয়েছিল, আমাদের দিয়েও বয়েছিল। কারণ যারা প্রথম থেকে ভিডিও দেখো আর কি, তারাই একমাত্র জানো। কারণ যেহেতু আমাদের প্রতিদিন তোমাদের ভালোবাসা একটা করে ছোট ভিডিও যায়, তো তোমাদের সাথে প্রত্যেক দিনই কিছু না কিছু কম বেশি নিজেদের লাইফস্টাইলটাকে শেয়ার করি। সুতরাং এখানে দেখো, হ্যাঁ অনেক কিছু হয়তো ক্যামেরার সামনে তুলতে পারি না, আনতে পারি না, হয়তো সম্ভব হয় না, তার মানে এটা নয় যে কোনো কিছু তোমাদের কাছে চেপে যায়, সব কিছুই কম বেশি হয়তো বলা হয়। তো যাই হোক, তারপরে একদম আমরা রেডি হয়ে গেছি বাইক নিয়ে বেরোবো বলে। আর দিদিকে বললাম তুমি একটু বাইকে চড়ে নাও, কারণ এক মন্দিরাকে নিয়ে তো চড়ি, আর এক মন্দিরাকে আজকে চড়িয়ে নিলাম আর কি। মানে সত্যি বিশ্বাস করে এগুলো না অনেক বড় পাওয়া আর কি, অনেক বড় পাওয়া। কারণ মানুষকে সম্মান করতে পারাটা সব থেকে বড় একটা জিনিস। কারণ কি বলো তো, মানুষ হয়ে জন্মে যদি তুমি মানুষকেই না সম্মান করতে পারো, তাহলে আর জন্মগ্রহণ করা মানে বৃথা আমি মনে করি। কারণ সবার আগে মানুষ সত্য, তার উপর কিছু নাই। এই জাত পাত ধর্ম বলো, অবশ্যই ধর্মের জায়গায় ধর্ম, কিন্তু সবার আগে মানুষ। এই ধর্মকে সৃষ্টি করেছিল কে? এই মানুষই কিন্তু। তা আমি সেটাই বিশ্বাস করি। তো যাই হোক, তারপরে দিদির কাছ থেকে বেরিয়ে এসে এই যে বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি, আর তারপরে বাড়ির দিকে ফিরবো আর কি। একদম রাত্রির ঘড়িতে তখন প্রায় সাড়ে এগারোটা এগারোটা বাজে। আর একটু বৃষ্টিও পড়ছিল ছিপছিপ করে, যেহেতু এখন বর্ষাকালের সময় তোমরা সবাই জানো। তবে বিশ্বাস করো সবাইকে আনন্দ করে নেমন্তন্ন করে এসেছি, সবাই আসবে বলেছে। এই মাসেই আর কি আমার হচ্ছে ইনভাইটটা করলাম, কারণ এই মাসেই আমাদের সেই অনুষ্ঠানটা আর কি লাস্টের দিকে। তো যাই হোক, তারপরে এই যে মন্দিরে একটুখানি ভিডিও নিচ্ছিল, কি যে মাথা মুন্ডু ভিডিও নিচ্ছে সবই কেটে মানে আর কি সব হাত মাত উঠে গেছে, দেখতেই পাচ্ছ আর কি। সেটাও কিন্তু তোমাদের কাছ থেকে লুকায় না, কারণ কেন বলো তো, যেটা ভিডিও তুলি সেটাই চেষ্টা করি ডাইরেক্ট সেই শ্যুটটা দেওয়ার। তো তারপরে যাই হোক, ভিডিওটা আজকের মতন শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এটাই বলবো নিজেদেরকে সেভ রাখার চেষ্টা করো, কারণ সত্যি চারিদিকে যা ঘটনা ঘটছে আমরা কেউই সেভ নয়, সত্যি কেউ সেভ না। তো সত্যি কথা বলতে আর একটা জিনিসও আমি বলতে পারি, দেখো জীবনে এমন একটা দিন আমরা সাফার করে এসেছি না, আজকে তার জন্য এই জায়গাটায় এসেছি।